মেডিকেল কলেজের দুটো দিক থাকে, এর মধ্যে মূল যে বিষয়টা সেটা হচ্ছে পড়ালেখার দিকের যে বিষয়টা, কারণ এটা একটা একাডেমিক ইনস্টিটিউট। পাশাপাশি এখানে যেহেতু আমাদের ছাত্ররা হাতে কলমে শিখে, ফলে আমাদের দুটো অংশই দেখতে হয়। এক হচ্ছে যে পড়াশোনার একটা সুষ্ঠু পরিবেশ ধরে রাখা, পাশাপাশি সে যেন একজন বিশ্বমানের চিকিৎসক হয়ে এখান থেকে বেরিয়ে যেতে পারে, যেহেতু একটি মেডিকেল কলেজ। তা আমার প্রথম দিন থেকে আমার উদ্দেশ্য ছিল যে কোনোভাবে আমার একটি ছাত্র যেন তার একটি কর্মঘণ্টাও যেন নষ্ট না হয়। তাকে আমরা প্রতিটি জায়গায় যেখানে আমাদের শিক্ষকের কিছু সংকট ছিল, আমরা ডিজি অফিসে এবং বিভিন্ন জায়গায় বলে এটা রিঅ্যারেঞ্জমেন্ট যেখানে যেভাবে লাগে সেভাবে করার চেষ্টা করেছি। এবং পাশাপাশি তারা যেন কোনোভাবেই তাদের কোনো আন্দোলন সংগ্রাম এইসব যদি যে কোনো বিষয়ে জাতীয় বিষয়ে কোনো ইস্যু থাকলেও পড়াশোনার পরিবেশটা যেন সবসময় ঠিক থাকে। যখন যেভাবে থেকেছে, যেভাবে যে ছাত্ররা যেভাবে চেয়েছে যে স্যার এভাবে আমাদের ক্লাস করলে সুবিধা হয়, এরকম রুটিন করলে ভালো হয়, এইভাবে আমাদের শিক্ষক যদি আপনি যোগান দিতে পারেন তাহলে আপনার আমাদের জন্য সুবিধা হয়। এটা অবশ্যই সত্যি, হয়তো সর্বাংশে পারা যায় না, কারণ অনেক জায়গায় আমাদের শিক্ষক সংকট রয়েছে, কিন্তু আমাদের সীমিত যে সামর্থ্য সেটার সর্বোত্তম ব্যবস্থাপনার মাধ্যমে আমরা চেয়েছি যে এই ছেলেদের যেন প্রতিটা জায়গায় যেন ওরা সর্বোচ্চ ভালোটা শিখতে পারে, পাশাপাশি এদের হাতে কলমে পড়ালেখার যেন কোথাও কোনো বিঘ্ন না হয়। এবং এটা নিশ্চিত করার জন্য ছাত্ররা স্বাভাবিকভাবেই অনেক জায়গায় পড়ালেখার বিষয়ে এরা হয়তো একটু মানে অলসতা করে, আমরা চেষ্টা করছি এদেরকে বুঝিয়ে এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সেই ক্ষেত্রে সমর্থ হয়েছি যাতে এরা পড়াশোনা তার পাশাপাশি অন্যান্য বিষয়গুলিও চলমান থাকে, কোথাও যেন তারা তাদের আনন্দের বিষয়, তাদের কালচারাল অংশ, তাদের যে সাংস্কৃতিক অংশ সেটা যেন ঠিক থাকে, কিন্তু পড়াশোনা যেন কোনোভাবে ব্যাঘাতপ্রাপ্ত না হয়। কারণ আমাদের মুখ্য উদ্দেশ্য একজন ভালো ছাত্র এবং ভালো চিকিৎসক হওয়া। সেদিকটাতে আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি। আমাদের অত কিছু কিছু মানে সীমাবদ্ধতা ছিল, যেমন আমাদের এই মেডিকেল কলেজটি আপনি যদি জানেন যেটা পঞ্চাশ বছরেরও বেশি পুরনো, ফলে আমাদের বেশিরভাগ অবকাঠামো পুরনো হয়েছে। তো আমরা সেই জন্য দ্রুততম সময়ের মধ্যে আমাদের এমনকি এই একাডেমিক বিল্ডিংটি আমরা নতুন বিল্ডিংয়ে স্থানান্তর করার জন্য ইতিমধ্যেই আমরা বিল্ডিংয়ের ডিপিপি যেটা বলে সেটা ইতিমধ্যে বাস্তবায়নের পথে। আমাদের মানে ছেলে হোস্টেল এবং মেয়েদের হোস্টেল, হোস্টেলগুলির অবস্থাও বেশ খারাপ, ভেঙে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আমাদের ইতিমধ্যেই এক নতুন লেডিস হোস্টেল হয়েছে, ছেলেদের হোস্টেলের সামনে আমরা একটা হোস্টেলে ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। তো যখন এই একই সাথে আমাদের একাডেমিক বিল্ডিংটি নতুনভাবে তৈরি হবে, প্লাস দুটো হোস্টেলেই আমরা চালু করতে পারবো, তখন অবকাঠামোগত আমাদের সমস্যা থাকবে না। আর আমরা বারবার আমাদের ঊর্ধ্বতন মহলে শিক্ষকের কিছু সংকট আছে আমাদের, সেটা কিছু কিছু বড় জায়গায় যেমন গাইনি অ্যান্ড অবস মেডিসিনে এইসব জায়গায় আমাদের কিছু কিছু শিক্ষক স্বল্পতা রয়েছে। তো সেই সব জায়গার বিষয়ে আমরা সর্বোত্তম সব লেভেলে, মানে সচিব লেভেল এবং আমাদের উপদেষ্টা পর্যায়ে আমাদের ডিজি মহোদয়ের কাছে বারবার বলেছি, কিন্তু আমাদের ওনাদের ক্ষেত্রে যেটা হয়েছে আমাদের ক্ষেত্রে যে ডিপিসি এসএসবি এই কাজগুলি চলমান, যে কোনো সময় হয়তো এই সংকটটা কেটে যাবে, তো এই আশ্বাসের মধ্যে আছে এখনও। কিন্তু আমাদের যেটুকু জনবল যেভাবে আছে আমরা সেটারই চেষ্টা করেছি যে সর্বোত্তম ব্যবহার। এমনকি অনেক ক্ষেত্রে আমরা যেসব শিক্ষকরা মানে ইতিমধ্যেই রিটায়ারমেন্টে গিয়েছে ওনাদেরকে নিয়ে আসি, গেস্ট লেকচারারদেরকে নিয়ে আসি, ঢাকার বিভিন্ন শিক্ষকদেরকে হয়তো মানে কন্টিনিউয়াস মেডিকেল এডুকেশন প্রোগ্রাম করে ওনাদেরকে নিয়ে আসছি, যাতে আমাদের শিক্ষার্থীরা একটা সঠিক শিক্ষা এখান থেকে পেয়ে যেতে পারে এবং কোনো কারণেই যেন ওরা আমাদের থেকে বঞ্চিত না হয়।